আজ রাতে একদমই ঘুম হয়নি, সারা রাত জেগে জেগেই কাটিয়ে দিতে হয়েছে। তাই ভোরবেলাতেই উঠে পড়লাম। রাস্তাঘাট একদম শুনশান, এখনও পথচারীরা বেরোতে শুরু করেনি। তাই ভাবলাম সকালটাতে হালকা পায়চারি করে নিই। পথের অপেক্ষায় থাকলাম কখন পথচারীরা পথে বেরোয়। বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর যখন দুই একজন পথচারীর দেখা মিলল, তখন পূর্ব আকাশটা বেশ সুন্দর হয়ে উঠেছে। আর এদিকে বসন্তের আগমনে কোকিলের ডাকগুলো বেশ মধুর লাগছিল, তাই বসে বসে কোকিল পাখির মধুর ডাকও শুনছিলাম। অবশেষে পথচারীদের সঙ্গে আমিও একটু হাঁটতে বেরিয়ে গেলাম। সকালের মুগ্ধকর পরিবেশটা বেশ ভালো লাগতে শুরু করলো, তাই আমিও একটু মন ভরে হাঁটতে শুরু করলাম। এদিকে চারিদিকের লোকজনের আনাগোনা দেখে বেশ মনটা ভরে গেল। সকালবেলায় পশ্চিমের আকাশটাও খুব সুন্দর হয়ে উঠেছিল, তাই চুপচাপ বসে খুব উপভোগ করতে শুরু করলাম।